আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, মার্চ ফর গাজা সফল করুন হেফাজত ইসলাম। দখলদার ইসরায়েলের বর্বর আগ্রাসনে ফিলিস্তিনের গাজা চলমান গণহত্যা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাজধানী ঢাকায় আয়োজিত মার্চ ফর গাজা শীর্ষক প্রতিবাদ কর্মসূচির প্রতি একত্রতা ঘোষণা করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। আজ 12 এপ্রিল গণমাধ্যমে এক যৌথ বিবৃতিতে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা শায়েখ সাজেদুর রহমান এই ঘোষণা দিয়েছেন। এরপর জানাবো, কারাগারে ব্যারিস্টার সুমনের ঝুলন্ত মরদেহ উদ্ধারের দাবিতে অপপ্রচার। সম্প্রতি কারাগারে তার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে দাবিতে কারাগারে মর্মান্তিকভাবে ফাঁসিতে ঝুলছে ব্যারিস্টার সুমন শীর্ষক শিরোনামে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়েছে। বিষয়টি ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের নজরে এসেছে। তবে এই সংবাদটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে জানিয়েছে ফ্যাক্ট চেক। এদিকে সংস্কার ব্যতীত নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বললেন মুফতি ফয়জুল করিম। সংস্কার ব্যতীত নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, নির্বাচন দিবে প্রশাসন, প্রশাসনে এখনও সংস্কার হয়নি, সুতরাং এখন নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এবারে জানাবো, দুই ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, ডিসি অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি। নরসিংদীতে ষষ্ঠ শ্রেণীর দুইজন ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় প্রভাবশালীদের প্রভাব কাটিয়ে থানায় মামলা হলেও এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ধর্ষণকারীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে রায়পুরা উপজেলার চর আড়ালিয়া ইউনিয়নের বাঘাইলকান্দি গ্রামে কাজীবাড়ির মোড়ে সর্বস্তরের জনগণ মানববন্ধন করেছে। এদিকে চট্টগ্রামের কার্যালয়ে গভর্নর বললেন, পাচারের অর্থ ফেরাতে আপোষের কথা ভাবছে সরকার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনা সময় সাপেক্ষ ব্যাপার। এজন্য প্রয়োজনে পাচারকারীদের সঙ্গে আপোষের মাধ্যমে এই অর্থ ফেরত আনার চেষ্টা করা হবে। এস আলম, বেক্সিমকো সহ বেশ কয়েকটি গ্রুপ দেশ থেকে ৫ লক্ষ কোটি টাকা পাচার করেছে বলেও মন্তব্য করেন গভর্নর।
এবং সর্বশেষ জানাবো যেভাবে কৌশলে রুশ সেনাবাহিনীতে যুক্ত করা হচ্ছে বাংলাদেশিদের। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে অনেক বাংলাদেশিকে যুক্ত করা হয়েছে রাশিয়ার সেনাবাহিনীতে। রাশিয়ায় বাংলাদেশিদেরকে চাকরি দেওয়ার মিথ্যা অভিযোগ এবং প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে রাশিয়ায় নিয়ে সেখানে রাশিয়ার সেনাবাহিনীতে যুক্ত করা হয়েছে। সম্প্রতি মোহাম্মদ ইয়াসিন শেখ নামে এক বাংলাদেশি যুবকের মৃত্যুর পর বিষয়টি প্রকাশ্যে এসেছে। এরপর দেশটিতে থাকা বাংলাদেশিদের স্বজনরা দূতাবাসে ফোন করে বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। আজ বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। মার্চ ফর গাজা সফল করুন হেফাজতে ইসলাম। দখলদার ইসরায়েলের বর্বর আগ্রাসনে ফিলিস্তিনের গাজায় চলমান গণহত্যা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে রাজধানী ঢাকায় আয়োজিত মার্চ ফর গাজা শীর্ষক প্রতিবাদ কর্মসূচির প্রতি একতা ঘোষণা করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। শুক্রবার 11 এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান বলেছেন, আগামীকাল 12 এপ্রিল প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশের ব্যানারে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে অভিমুখে বিশাল জনতার পদযাত্রার মাধ্যমে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচি সফল করতে ইতিমধ্যেই ব্যাপক প্রস্তুতি ও তৎপরতা চালানো হচ্ছে। নেতৃত্বদা আরও বলেছেন, গাজায় চলমান ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে আয়োজিত এই কর্মসূচিতে দেশের খ্যাতনামা আলেম, দায়ী ইসলামী স্কলার, ওয়াইএস এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করবেন। দলমত, ধর্মবর্ণ নির্বিশেষে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে গাজার নিপীড়িত মুসলমান জনগণের প্রতি সংহতি জানানো হবে। আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মী এবং দেশবাসীর প্রতি এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ব্যারিস্টার সুমনের ঝুলন্ত মরদেহ উদ্ধারের দাবিতে অপপ্রচার। সম্প্রতি কারাগারে তার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে দাবিতে কারাগারে মর্মান্তিক ফাঁসিতে ঝুলছে ব্যারিস্টার সুমন শীর্ষক শিরোনামে একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়েছে। বিষয়টি ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমারস্ক্যানের নজরে এসেছে। সংস্থাটির টিমের অনুসন্ধান থেকে জানা যায়, কারাগার থেকে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের ঝুলন্ত মরদেহ উদ্ধারের তথ্যটি মিথ্যা। প্রকৃতপক্ষে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। মিরপুর আদাবর থানায় জুলাই অভ্যুত্থানের সময় হওয়া দুটি হত্যার ঘটনায় করা মামলায় প্রেক্ষিতে গত বছরের ২১শে অক্টোবর হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে গ্রেপ্তার করে মিরপুর মডেল থানা পুলিশ। পরে আন্দোলনের সময় বনশ্রীতে নিহত মুদি দোকানি মিজানুর রহমান হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এসব মামলায় বর্তমানে কারাগারে সুমন। অনুসন্ধানের শুরুতে আলোচিত পোস্টগুলো পর্যালোচনা করে রিউমার স্ক্যানার দেখতে পায় প্রতিটি পোস্টেই মন্তব্যের ঘরে আলোচিত তথ্যের বিস্তারিত বিবরণী থাকার দাবি করা হয়। পোস্টগুলোর মন্তব্যের ঘরে পর্যালোচনা করে সবগুলো পোস্টে সূত্র হিসেবে একই লিঙ্কের সন্ধান পাওয়া গেছে। তবে সংবাদটি মিথ্যা এবং ভুয়া বলে নিশ্চিত করেছে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। সংস্কার ব্যতীত নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বললেন মুফতি সৈয়দ ফয়জুল করিম। সংস্কার ব্যতীত নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, নির্বাচন দিবে প্রশাসন, প্রশাসন কি সংস্কার হয়েছে? তাহলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে কারা, করবে কারা? আবারও দখলবাজি হবে, আবারও খুন খারাপি হবে, আবারও ভোট কারচুপি হবে। এমন নির্বাচন আমরা চাই না, প্রশ্নবিদ্ধ নির্বাচন আমরা চাই না। আমরা চাই গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন, যেই নির্বাচনে দখলবাজি হবে না, জবরদস্তি হবে না, যে নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। শুক্রবার ১১ এপ্রিল বিকেলে লক্ষ্মীপুর রায়পুর বাস টার্মিনালে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত রায়পুর উপজেলার তৃণমূল প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। মুফতি ফয়জুল করিম আরও বলেছেন, যারা আজকে ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া খুঁজে নেন অতীতে তারা কি করেছে, চাঁদাবাজ, দখলবাজ, ধর্ষকদের ক্ষমতায় নেওয়া যাবে না। আদর্শবান, ক্ষমতাবান, নীতিবান মানুষকে ক্ষমতায় নিতে হবে, তাহলে মানুষের মুক্তি মিলবে। তিনি আরও বলেন, স্বাধীনতার ৫৪ বছর যারাই ক্ষমতায় এসছে তারাই জনগণের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। মানুষ বারবার আন্দোলন সংগ্রাম করেছে। সর্বশেষ জুলাই আন্দোলনে হাসিনা সরকারের পতনের মাধ্যমে মানুষ আবার স্বাধীন হয়েছে। আমরা রিস্ক নিয়ে আন্দোলন করেছি সরাসরি, কিন্তু আজকে অনেকেই চাঁদাবাজি, দখলবাজি করছে। চাঁদাবাজি চলতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেন ফয়জুল করিম। তিনি আরও বলেছেন, যেভাবে চাঁদাবাজ বেড়েছে তাদেরকে প্রতিহত না করা পর্যন্ত কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হতে পারে না।
দুই ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, ডিসি অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি। নরসিংদীতে ষষ্ঠ শ্রেণীর দুই ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় প্রভাবশালীদের প্রভাব কাটিয়ে থানায় মামলা হলেও এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ধর্ষণকারীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে শুক্রবার 11 এপ্রিল জুমার নামাজের পর রায়পুরা উপজেলা চর আড়ালিয়া ইউনিয়ন বাঘাইকান্দি গ্রামে কাজীবাড়ির মোড়ে সর্বস্তরের জনগণের মানববন্ধন হয়। এ সময় অভিযুক্তদের বিচারের দাবিতে বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে ছোট থেকে বড় সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে তারা 24 ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার না হলে নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করার হুঁশিয়ারি দেন। মানববন্ধনে বক্তারা জানান, ধর্ষক ইমরান রাজ্জাক ও আব্দুর রহমান, সাইফুল মিয়া, রমজান কায়েম ও দুই সহযোগী এলাকার চিহ্নিত অপরাধী। তারা বিভিন্ন অসামাজিক কাজ সহ মাদক কারবারে জড়িত। তাদের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। এতদিন তাদের দ্বারা অত্যাচারের পর কেউ ভয়ে মুখ খোলেনি, কিন্তু ষষ্ঠ শ্রেণীর দুই ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের এমন ঘৃণ্য কাজে এলাকাবাসীর ভয় কেটে গেছে। তারা এই অপরাধীদের ফাঁসির দাবিতে রাস্তায় নেমে এসেছে। অবিলম্বে ধর্ষণের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হোক, তা না হলে জনগণ আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। আলটিমেটাম দিয়ে বক্তারা আরও 24 ঘন্টার মধ্যে আসামিদের আইনের আওতায় আনা না হলে নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। মানববন্ধনে ভুক্তভোগী একজনের বাবা বলেন, আমার মা মরা এতিম মেয়ে, সে এখনও বাচ্চাদের সঙ্গে খেলা করে। তাকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। আসিয়ার নির্যাতনের পর কঠোর আইন করা হয়েছে, এরপরও এই নির্যাতন বন্ধ হচ্ছে না। আমি মৃত্যুর আগে শিশু মেয়ের এই নির্যাতনের সর্বোচ্চ শাস্তি দেখে তারপর মারা যেতে চাই। এ সময় জানা যায়, যারা ধর্ষণ করেছে তাদের কোনো কাজ নেই, তাদের একটাই লক্ষ্য, কার বাড়ি থেকে লুটপাট করে আনবে ও খাবে, সে অপেক্ষায় বসে থাকে সব সময়। তারা এলাকায় হিরোইন, ইয়াবা, গাঁজাসহ বিভিন্ন মাদক দ্রব্য ইত্যাদি বিক্রি করে এবং মেয়েদেরকে উত্ত্যক্ত করে সুযোগ বুঝে ধর্ষণ করে এবং ধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসে কেবলমাত্র স্কুলের দুই শিশু শিক্ষার্থী বলে। এর আগেও তারা অনেক মহিলাকে ধর্ষণ করেছে। সব নির্যাতিত মহিলারা ইজ্জতের ভয়ে কাউকে কিছু জানায়নি। এছাড়াও অনেক প্রবাসীর স্ত্রী তাদের লালসার শিকার হয়েছে।